যখন সেনাবাহিনী বা তদন্তকারী কেউ পিলখানার ভিতরে ঢুকতে পারছে না, রাজনৈতিক নেতৃবৃন্দ একেবারে ঢুকছে বেরোচ্ছে ঢুকছে বেরোচ্ছে, কোনো খবর নাই। আমি ভিতরে রইছি, ভিতরে ওই মুহূর্তে তখন গোলাগুলি চলতেছে, অফিসার মারা চলতেছে। এগুলো নিয়ে প্রশ্ন থাকতে পারে না যে এটা কি করে নির্বিঘ্নে ঢুকছে বের হচ্ছে। একটা জেসিও আমরা পেলাম গামছা দিয়ে টয়লেটের লোডাউনের সাথে গামছা লাগিয়ে দিয়ে সকল সে আত্মহত্যা করছে। তার পা কমোটের উপরে মানে প্লেন বসা, নট ফিঙ্গার টিপও না, ফ্ল্যাট ফুটে সে কমোটের উপরে তার পা, আমাদের এশিয়ান কমোড, আর তার বাম হাতটা রয়েছে পানির পাইপের সাথে ধরা।
হুম। হুম। হুম।
এই জেসিওর আগের দিনের গল্পটা বলবো, আমি জানি না জাতি কিভাবে নিবে।
হুম।
এই জেসিওটা এসে কমিশনের সামনে কাঁদছিল, এসে মানে একটা হড়হড় করে কেন্দ্রে দিছে যে স্যার দুই দিন ধরে অপেক্ষা করলাম, আর্মি আসলো, গেটে আসলো, কিন্তু ঢুকলো না।
হুম।
আমরা দোয়া করছি স্যার, আর্মি দুইটা দশটা গুলি মারলে তো আমরা পালাইতাম। আমাদের সে যে লোকগুলা বিদ্রোহ করতেছিল, এরা তো আর্মি ফায়ার, ওখান থেকে গুলি শুরু হইলেই তো এরা পালায় কুল পাইতো না, কিন্তু আর্মি গুলিও করলো না, এরা ভাগলো না। এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, সে কাঁদলো, মানে হি ওয়াজ মানে he was totally against this thing. এবং পরদিন সকালে দেখলাম সে আত্মহত্যা করছে। আত্মহত্যা করছে না, তাকে মেরে ফেলা হয়েছে। এরকম অনেক গল্প আছে আপনার এই বিডিআর
এটা কোন কোন কমিশনের সামনে এসে বলছে?
ন্যাশনাল কমিশনের, আমি যে কমিশনের মেম্বার ছিলাম, ডক্টর ইউনূস এককভাবে বাংলাদেশকে রক্ষা করার একটা আপ্রাণ চেষ্টা চালাচ্ছে তার ব্যক্তিত্ব এবং তার গুণাবলী দিয়ে, এবং তার সাথে একটা খুব ছোট একটা টিম আছে যারা অর্থনৈতিক দিক থেকে দেশটাকে পুনরুদ্ধারের চেষ্টা করছে। কিন্তু তার বিপরীতে sheikh hasina রেখে যাওয়া যে ব্যাপক একটা বাহিনী, সেটা কিন্তু এক মানে প্রতিনিয়ত প্রতি সেকেন্ড কাজ করে যাচ্ছে তাকে ব্যর্থ করার। তার সাথে দেশের বাইরের থেকেও চেষ্টা চলছে। মানে আমার শুধু চিন্তা যে ডক্টর ইউনূস না হয়ে অন্য কেউ হলে দেশ আজকে কোথায় চলে যেত, সেটা একটা বিষয়। আমার দৃঢ় বিশ্বাস
ডক্টর ইউনূস যদি কালকে মারাও যান, সবাই তো মরণশীল, আমরা সবাই মরবো। ওনার কথা যদি অনেকে এরকম প্রশ্ন ওঠে যে তিনি যদি না থাকে তাহলে কি হবে এই মুহূর্তে, এই মুহূর্তেও যদি তিনি
না, আবার হয়তো আবার সিদ্দিকের ভাষায় বলতে হবে একটা মেজর জিয়া আসতেও পারে।
হুম।
আমরা আমি হতাশ হই না বিষয়টাতে, আমি হতাশ হচ্ছি না, কিন্তু বিষয় হচ্ছে যে আমরা সবাই ডক্টর ইউনূসকে সহযোগিতা করছি না।
হুম। হুম।
এমনকি রাজনৈতিক দল যারা প্রকৃত অর্থে
কিন্তু আপনি আপনি এই মানে একটা বিপ্লবী কারো নেতৃত্ব ছাড়া অন্য কোন রাজনৈতিক নেতৃত্বকে আপনি নিতে চাচ্ছেন না এখন, কেন?
না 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 নিতে চাচ্ছি না বলতে আমি যেটা বললাম, জেনারেল ইকবাল করিম ভাইয়া ভুইয়া যেটা স্পষ্টভাবে জাতিকে জানিয়ে দিল যে সরকার গঠন করেছে ডিজিএফআই এবং সেনাবাহিনী প্রধান, কিন্তু আন্দোলন করলো কারা?
হুম। হুম।
ছাত্ররা করলো।
হুম।
বঙ্গভবনে গেল কে? যে ছাত্র দুজন গেল তারা এই আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল না। তার মানে ওই পাঁচ তারিখে বিকালেই কিন্তু আপনার মানে এই পুরা বিপ্লবটা হাইজ্যাক হয়ে গেছে।
হুম।
এটা আপনাকে বুঝতে হবে। আজকে আমরা কেন সবাই দীর্ঘশ্বাস ছাড়ছি, এবং সত্যিকার অর্থে যে কোনো সরকার, রাজনৈতিক সরকারের পরিবর্তন হলেও কিন্তু এক মাসের মধ্যে একটা ব্যাপক পরিবর্তন আমরা লক্ষ্য, মানে কমান্ড লেভেলের সব চেঞ্জ হয়ে যায়, নতুন সেট আপ আসে।
হুম।
কিন্তু আজকে সাত আট মাস চলতেছে, একজন গত সরকারের আমলের একজন ডিপ্রাইভড কাউকেও কোনো রকম রিকনসিডার করা হয়নি। তার মানে কি ষোলো বছরে awamileague কোন রকম অবিচার করে নাই সামরিক বাহিনীর সদস্যদের প্রতি? একজনও কি এখনো বিবেচনার যোগ্য হলো না? তার মানে পরিকল্পিত। আবার উল্টো দিকে আমরা কি দেখতেছি, যাদের নামে ওয়ারেন্ট হয়েছে, আজকে আমি তো মনে করি যে সাইফুল আলমকে অপমান করা হয়েছে, তার বাড়ি থেকে দুই কোটি টাকা পাওয়া হয়েছে।
হুম।
জাতিকে কি বোঝাইতে যাচ্ছে? মানে এই যে সবাই ট্রল করতেছে সেনাপ্রধানকে নিয়ে, এখন সাইফুল আলমের বাসা থেকে দুই কোটি টাকা দিয়ে সবাই ওইদিকে কি করবে? সাইফুল আলমের বাসা থেকে তো দুই হাজার কোটি টাকা নেওয়ার কথা, বের করার কথা। Where is that money? What about his other assets? এগুলো নিয়ে কথা নাই কেন? মানে প্রতিটা এজেন্সি মনে হচ্ছে যেন তারা একটা অল্টারনেটিভ ন্যারেটিভ রেডি করে রাখছে যে এইখানে প্রবলেম হলে আমি আবার একটা প্লে দিব, মানুষজনকে ওইদিকে ব্যস্ত রাখবো। আড়াই কোটি টাকা থাকবে ট্রাঙ্কের মধ্যে সাইফুল আলম যেখানে পলাতো, এটা বিশ্বাসযোগ্য?
হুম।
মানুষকে এতটা বোকা ভাবার কোনো কারণ নাই। আর আমি বলতেছি না, এটা পাবলিক ওপিনিয়ন থেকে বলছি। সত্যিকার অর্থে এই শহীদ দিবসটাও কিন্তু অনেকেই চায় নাই যে শহীদ দিবসটা ঘোষণা করা হোক, কিন্তু শহীদ দিবসটাকে পুরা মানে শহীদ দিবসের ভাব গাম্ভীর্যটাকেই নষ্ট করে দেওয়া হয়েছে এই হুমকি ধামকি আর ফুল স্টপ বাট not দিয়ে। এই জিনিসটা বলতেছি। তার মানে এখন থেকে শহীদ দিবসটা কিভাবে পালিত হবে আল্লাহ জানে। এই শুধু ইয়ে করে কয়দিন পরে আমরা দেখবো স্মৃতিসৌধ বলতেছে, ওখানে যে ফুল দিচ্ছে ব্যস্ত।
Can you believe it? Phone stand.
কিন্তু সেনাবাহিনীর শহীদদের স্মরণ করার একটা পদ্ধতি আছে। প্রত্যেকটা ব্যাটালিয়নে যে এই সমস্ত অফিসারদের প্যারেন্ট ইউনিট তাদেরকে পার্মানেন্টলি শহীদের মর্যাদা দিবে। তাদের ওইখানে তাদের যে রিক্রিয়েশন রুম আছে, খেলার মাঠ আছে, অডিটোরিয়াম আছে, বিভিন্ন গ্যারিসনে তাদের নামে এগুলোর নামকরণ হবে। সবাই ঢুকবে আজকে কোথায় কোন হলে প্রোগ্রাম, অমুক জেনারেল শাকিলের শাকিল দরবার দরবার হলে প্রোগ্রাম হবে। তো that's how people will remember General Shakil, Bari and all Shaheed. B D R এর প্রত্যেকটা প্রতিষ্ঠানে তাদের এই শহীদদেরকে স্মরণ করার একটা ব্যবস্থা হবে, কিন্তু সেগুলো নিয়ে কোনো কথা নাই। পঁচিশ তারিখ শহীদ দিবস and everybody is happy. Unfortunately ফ্যামিলিরা happy এটা দিয়ে। এটা আমাকে খুবই হতাশ করছে এবং অবাক করছে, এবং আমি রীতিমতন দুশ্চিন্তা যে এদের কি কিভাবে হুমকি ধামকি দিয়ে এদেরকে চুপ করানো হয়েছে, না শুধু আপনারা শহীদ দিবস পাবেন, আর কোনো কিছু দরকার নাই, এবং ফুল স্টপ দিয়ে দিলাম, আর কোনো বিডিআরদের যাদের বিচার হয়েছে ওইখানেই শেষ, আর কোনো বিচার হবে না, কোনো তদন্ত হবে না। তো কমিশন কিভাবে কাজ করবে? সত্যিকার অর্থে এই যে সিদ্দিকের কথাতে আমার একটা কথা মনে পড়লো, ওই সময় পঁচিশ তারিখে র্যাব ইন্টেলিজেন্সে ছিল লেফটেন্যান্ট কর্নেল মজিদ। আজকে আমি ফেসবুকে দেখলাম তার He knows lot of thing. ও ফজলুর কথা বলতেছে, ও তো দিয়েছিল লন্ডনে। He might have heard about B D R incident from people, news পেপারে পড়ছে। But Majid was listening to, seeing all everything. RAB ইন্টেলিজেন্সের ইনচার্জ, সে আজ পর্যন্ত একটা কথা বলে নাই। How he became brigadier and he was for many years he was in Kuwait and he is maintaining silence. He has to speak out. এই তদন্ত কমিশন কি তাকে ডাকছে? সাগর ভাই, আপনি জিজ্ঞেস করলেন না তো, ইয়া সিদ্দিক খুব আফসোস করলো দেড় মাসে তারে ডাকে নাই। কমিশন কি আমাকে ডাকার উচিত ছিল? আমার
হুম।
আমার এখন যেতেও ঘেন্না হবে। ওই রিপোর্ট তারা নিয়েছে কিনা?
কিন্তু সময় তো মনে হয় পার হয়ে যায়নি, সময় তো আছে, হয়তো ডাকতেও পারে এমন।
না না না, আপনি কমিশনের কাজ করবেন কি আগের কমিশনের রিপোর্ট থেকে? আপনার ফাউন্ডেশন তো রয়েছে একটা, আগে তো একটা কমিশনের রিপোর্ট আছে, যেটা ভালো হোক খারাপ হোক একটা জিনিস পেপার তো আছে। আমি তো ওইটা নিয়ে কাজ শুরু করব।
হুম।
ওইটার ল্যাপসেস কেন, এটার প্রতি মানুষের অসন্তোষ কেন ছিল, কেন আমি একটা স্পর্ধা দেখালাম নোট অফ ডিসেন্ট দেওয়ার, সে প্রশ্ন তো কেউ আমাকে করে নাই আজকে পর্যন্ত অফিসিয়ালি, করবেও না আমি জানি, কারণ আমাকে ডাকলেই তো মুশকিল আছে। I am not expecting that I will be called, but আমাকে ডেকে তারা কি নিবে আমার থেকে? তো আমি যা বলবো সেটা তো তাদের কাম্য না, মানে তারা শুনতে চায় না।
হুম।
মানে সত্যিকার অর্থে যেটা মানে মেজর সিদ্দিক যেটা বললেন যে তিনজন ক্যাপ্টেন বাইরে থেকে ঢুকবে, কতজন ক্যাপ্টেন মেজর কর্নেল ভিতরে ছিল বেঁচে লুকায় লুঙ্গি পরে জামা পরে? আমার নিয়ম তো যে আমার my brothers are in danger, my fellow officers are in danger, আমি কেন রিয়াক্ট করবো না? বাইরের লোকের বীরত্ব দেখানোর দরকার নেই তো, ভিতরের লোকও তো দেখায় নাই। আর আমার আরেকটা জিনিস হচ্ছে যে যখন দুইটা সোলজার, একটা killed one seriously injured, B D R gate থেকে ফায়ারের কারণে ওই ফর্টি সিক্স ব্রিগেড যাওয়ার সাথে সাথে একটা সৈনিককে তারা মারল। Then I need no orders, instantly I fire back. আপনার বাড়িতেও যদি সাগর ভাই যদি আপনার বাসায় কেউ গুলি করে, আপনার বাড়িতে পিস্তল থাকলে will you not fire back in self defence?
Definitely.
তাহলে এটা কেন আর্মি, আর্মির জন্য তো এটা আরো প্র্যাকটিক্যাল ছিল, এটা হলো না কেন? আমার আদেশের জন্য অপেক্ষা করতে হলো কেন? সবাই নিষেধ করলো কেন? এইখানেই হচ্ছে আপনার মূল বিষয়টা। এভরিবডি ওয়াজ রেজিস্টিং যে না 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 যাবে না যাবে না, পিপল ওয়ার এনশিওরিং that কোনো অ্যাটাক যেন না হয়, আর্মি যেন ভিতরে না ঢুকে। এই জিনিসগুলো বুঝতে হবে।
কিন্তু আপনার কাছে আমি আরেকটা জিনিস জানতে চাই, আপনি যেহেতু আহ, আহ, সব বিষয়ে বলছেন যে আর্মি কেন ফাইট ব্যাক করলো না, এখানে সবচেয়ে বেশি আপনার আফসোস এবং আপনার আহ, হতাশার জায়গাটা, কিন্তু ঘটনার পেছনে আসলে কারা ছিল, কেন ঘটিয়েছিল, এ নিয়ে এখনো পর্যন্ত আমরা অজানা। যদিও তদন্ত কমিশন অনেক কিছু স্পষ্ট করবেন আমাদেরকে, কিন্তু শুধুমাত্র কি এটা ডাল ভাত নিয়েছিল?
না না না, ডাল ভাত নিয়ে আমি সত্যি কথা, আমি আরেকটা কথা ভুলে যাওয়ার আগে বলি। একটা জেসিও আমি আমরা পেলাম গামছা দিয়ে আপনার ওই লো ডাউনের টয়লেটের লো ডাউনের সাথে গামছা লাগিয়ে দিয়ে সকল সে আত্মহত্যা করছে। তার পা কমোডের উপরে মানে প্লেন বসা, Not finger টিপও না, ফ্ল্যাট ফুটে সে কমোডের উপরে তার পা, ওই যে আমাদের এশিয়ান কমোড, আর তার বাম হাতটা রয়েছে পানির পাইপের সাথে ধরা।
হুম। হুম। হুম।
এই জেসিওর আগের দিনের গল্পটা বলবো, আমি জানি না জাতি কিভাবে নিবে।
হুম।
এই জেসিওটা এসে কমিশনের সামনে কাঁদছিল, এসে মানে একটা হড়হড় করে কেন্দ্রে দিছে যে স্যার দুই দিন ধরে অপেক্ষা করলাম, আর্মি আসলো, গেটে আসলো, কিন্তু ঢুকলো না।
হুম।
আমরা দোয়া করছি স্যার, আর্মি দুইটা দশটা গুলি মারলে তো আমরা পালাইতাম। আমাদের সে যে লোকগুলা বিদ্রোহ করতেছিল, এরা তো আর্মি ফায়ার, ওখান থেকে গুলি শুরু হইলেই তো এরা পালায় কুল পাইতো না, কিন্তু আর্মি গুলিও করলো না, এরা ভাগলো না। এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, সে কাঁদলো, মানে হি ওয়াজ মানে he was totally against this thing. এবং পরদিন সকালে দেখলাম সে আত্মহত্যা করছে। আত্মহত্যা করছে না, তাকে মেরে ফেলা হয়েছে। এরকম অনেক গল্প আছে আপনার এই বিডিআর
এটা কোন কোন কমিশনের সামনে এসে বলছে?
ন্যাশনাল কমিশনের, আমি যে কমিশনের মেম্বার ছিলাম,
আচ্ছা। হুম।
এখন প্রথম আর্লিয়ার ডেজ এর কথা বলছি। এরপরে তো যারা এই ধরনের সাক্ষ্য দিতে চাইছে, মানে স্বতঃস্ফূর্ত ভাবে, মানে ইনোসেন্টলি বলছে আমি সব জানি, আমি বলবো, তাকে র্যাব নিয়ে
ও- ওনার ওনার মৃত্যুর, ওনার আত্মহত্যার পেছনের কাহিনী কি পরে বের করতে পেরেছেন? বা এটা-
আত্মহত্যা তো না, এটা আত্মহত্যা কি হয়? আপনি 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 যতই আপনার অ্যাগ্রেসিভ হন যে আপনি সুইসাইড করবেন, আপনার পা মাটিতে চার টাচ হলে কি আপনি তারপরেও ঝুলে থাকবেন যে আমি মরবই?
না, কিন্তু যে- এ- যেহেতু ব- যেহেতু বলেছিল তখন আপনার।
এটা কিন্তু কোনো কোনো সাইকিয়াট্রিক ইয়ে ডক্টর কিন্তু সাইকিয়াট্রিস্ট বলবে না। ওই মোমেন্টে, লাস্ট মোমেন্টে কিন্তু সে বাঁচার চেষ্টা করবে, প্লাস তার হাত রয়েছে পাইপে ধরা।
ও।
মানে লোকজন যখন তার ওখানে যে ঝুলাইছে, তার চিন্তা করে না যে আমার পাটা ঝুলাই রাখতে হবে। আর সুইসাইডে তো আরো অনেক সিমটম আছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যখন এটা নিয়ে আমরা প্রশ্ন শুরু করলাম, এরপরের থেকে সবাই হার্ট অ্যাটাকে মরা শুরু করলো, তখন আর কেউ সুইসাইড করে না।
হুম। ও।
মানে সুইসাইডের তো অনেক সিমটমস আছে। আপনি যদি সুইসাইড করেন সত্যিকার অর্থে, যদি মানে কোনো কিছু নিয়ে ঝুলে, তারপর আপনার পুরো ইউরিন স্টুল সব তো বেরিয়ে যাবে, এগুলো অনেক সিমটম আছে, ঘাট নেকের ইয়ে হবে, এটা ভেঙে যাবে।
হুম।
এই সমস্ত সিমটম যখনই কন্ট্রাডিকশন শুরু হয়ে গেল, সুইসাইড বন্ধ হয়ে গেল, হার্ট অ্যাটাক শুরু হয়ে গেল।
হুম।
এগুলো অনেক সেন্সিটিভ বিষয়, যেগুলো মানুষ আইন বিচার ব্যবস্থা সবকিছুকে থোড়াই কেয়ার করা হয়েছে।
হুম।
এইগুলো নিয়ে যখন স্পষ্ট প্রমাণ রয়েছে এবং যখন সেনাবাহিনী বা তদন্তকারী কেউ পিলখানার ভিতরে ঢুকতে পারছে না, রাজনৈতিক নেতৃবৃন্দ একেবারে ঢুকছে বেরোচ্ছে ঢুকছে বেরোচ্ছে, কোনো খবর নাই। আমি ভিতরে রয়েছি, ভিতরে ওই মুহূর্তে তখন গোলাগুলি চলতেছে, অফিসার মারা চলছে।
এগুলো নিয়ে প্রশ্ন থাকতে পারে না যে এরা কি করে নির্বিঘ্নে ঢুকছে বের হচ্ছে, এবং এরা কয়টা পরিবারকে সাথে করে নিয়ে আসছে। সারা খাতুন ওই দিন পঁচিশ তারিখ রাত্রে বারোটার থেকে তিন প্রায় দুই তিন ঘন্টা ভিতরে ছিল। একটা বিল্ডিং এ যে সিলেক্টেড ফ্যামিলির পনেরো জন মেম্বার, তিনটা বা চারটা ফ্যামিলি, কত পরিবারের ফ্যামিলি সারা রাত ধরে নির্যাতিত হয়েছে, বাড়ি ঘর লুটপাট হয়েছে, মারধর করছে বিভিন্ন রকম ভাবে। যে গল্পটা সবাই বলে এটা কিন্তু ঠিক না। মানে এই যে বলে যে রেপ করা হয়েছে, these are not true. এক দুইটা কেস মানে nothing has been proof. আর এই যে ডাল ভাতের কথা বলে, ডাল ভাতের প্রথম আমার ইয়ে ছিল যে আমি ডাল ভাতের কি করাপশন হয়েছে সেটা আমি বের করবো।
হুম।
আমি প্রথম এক্সাম্পল হিসেবে ইয়ে করে ওদের অ্যাকাউন্টস ডাকলাম, ডেকে জিজ্ঞেস করলাম যে তুমি ডাল ভাতের গল্প বলো, কি হয়েছে? যে স্যার আমরা বড় যেটা মেইন যেটা কনসাইনমেন্ট ছিল চাল ইয়ে ইয়ে প্রাইসে, আপনার সাবসিডাইজ প্রাইসে চাল বিক্রি করতে হবে। তো সরকার তিনশো কোটি টাকা দিছে, পরে বিডিআর কে অ্যাডভান্স দিছে যে তোমরা চাল কিনে বিক্রি করবা, কিন্তু গভর্নমেন্টকে রিফান্ড করতে হবে দুশো সত্তর কোটি টাকা। আমি যখন চালের হিসাবটা নেওয়া শুরু করলাম, ওই এসে জমা দিল যে সরকারি ফান্ডে তিনশো দশ কোটি টাকা জমা দিল। মানে ওরা চালের সাথে যে ডাল, তেল, চাল এগুলো সব অন্য অন্য আইটেম বিক্রি করতো, ওইটার প্রফিটটা জমা করে সরকার। তাহলে এটা করাপশন হয়েছে কেমনে বলবো? বাট করাপশন হয়েছে বলতে বাংলাদেশের কনটেক্সটে এটাকে করাপশন বলা যাবে না। আমি মেজর অমক, কর্নেল অমক, ডাল ভাতের প্রোগ্রামে রয়েছি, আমি এখন চাল কিনতে হবে, ডাল কিনতে হবে বা তেল কিনতে হবে, একটা দোকান দিতে হবে, কারে ডাকবো? আমার কনটেক্সটে আমাদের কালচারে কি আমি আমার শালারে ডাকবো, আমার ছোট ভাইরে ডাকবো, আমার বন্ধুরে ডাকবো, তুই কন্ট্রাক্ট নে। আর্মি অফিসাররাও এরকম বন্ধু বান্ধব কোর্সমেট সব জেনারেল শাকিলকে ব্যাপকভাবে এক্সপ্লয়েট করছে।
হুম।
তারা এই ধরনের করাপশন হয়েছে। আমি আমার বন্ধুকে কাজ দিচ্ছি, আমি আমার ভাইকে শালাকে কাজ দিচ্ছি, করাপশন কিন্তু এই লেভেলে হয়েছে। এটাকে যদি আপনি দুর্নীতি বলেন অবশ্যই দুর্নীতি, কিন্তু যেটা প্রচার করে মুন্নিশা যেটা বলছে সেটা হচ্ছে অবশ্যই হয়নি, যে শত শত কোটি টাকার করাপশন, সৈনিকদেরকে ডিপ্রাইভ করা, সৈনিকরা তাদের যেটা অ্যালাউন্স এই ডাল ভাতের জন্য যে টাকা পাওয়ার কথা সেটা পাইছে, অফিসাররা যারা ইনভলভ ছিল তারা সে টাকা পেয়েছে এবং তাদেরকে টাকা দেওয়া হয়েছে এবং লাস্ট কনসাইনমেন্টটা, লাস্ট ইনস্টলমেন্টটা দেওয়ার কথা যখন এটা ক্লোজ হয়ে গেছে, বলা হয়েছে যে তোমাদের লাস্টটাও ready, it is it will be paid.
হুম।
এই পরিস্থিতিতে তাদেরকে এইভাবে হত্যা করার কোনো কারণ নেই। এই টাকার জন্য এইভাবে ধরে ধরে ব্যানেট মারবে, এটা বুঝতে হবে না আমাদের, বুঝতে হবে না যেটা একটা বেনেট মারা পরিস্থিতিতে কখন একটা সৈনিক চলে যাবে। এবং এখনো যদি আমি বলি যে বিডিআর এর সৈনিকের হাতেই রক্ত, তার মানে এখনো আমি অফিসার ভার্সেস ওইখানে যারা বিজিবিতে যারা এখন এই মুহূর্তে সৈনিক আছে, অফিসার আছে, তারা কি সেফ?
হুম।
তারা যখন ওই সৈনিকটা যখন দেখবে তার কলিগের উপরে দোষ চাপায় তাকে ফাঁসিতে ঝোলানো হচ্ছে, যে প্রকৃত অর্থে গুলি করে নাই, সে তার দোষ ছিল, সে একটা লাশ কবরে নামায় মাটি চাপা দিচ্ছে, কিন্তু তাকেও হত্যার আসামি করে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। এখন তার কলিগ যে বিডিআর এ চাকরি করতেছে তার সাথে আমি কি মেসেজ, তাকে কি মেসেজ দিচ্ছি, আর ওই যে অফিসারটা তার তাকে কমান্ড করতেছে সে তাকে কোন ভিত্তিতে তাকে রেসপেক্ট করবে? আমরা বারবার বলতেছি যে সেনাবাহিনীর নাকি আমরা রিটায়ার্ড অফিসাররা সেনাবাহিনীর সুনাম ক্ষুণ্ণ করছি, আমরা বিডিআর এর খুনিদেরকে বের করার জন্য আন্দোলন করছি। প্রকৃত অর্থে কি তাই? ব্যাপকভাবে অপপ্রচার চলছে, সার্ভিং অফিসারদের মধ্যে ব্যাপকভাবে, সৈনিকদের মধ্যে অপপ্রচার চলছে, বাট বাস্তব কথা কিন্তু সেটা না।
হুম।
আমরা ওই দ্বন্দ্বটাকে টিকিয়ে রেখে এখান থেকে আবার কিছু নতুন কিছু ফায়দা নেওয়ার বা নতুন কোন ন্যারেটিভ তৈরির চেষ্টা চলছে, যেটা কোন অবস্থাতেই ভালো লক্ষণ না বলে আমি মনে করি। এই জিনিসগুলোকে কঠোরভাবে দমন করতে হবে।